পশ্চিম বাংলাতে 1 কোটি আদিবাসী নয়, এইদিকে 1.5 কোটি আদিবাসী এসটি সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে। অর্থাৎ 50 লক্ষের অধিক নন আদিবাসীরা আদিবাসীদের কোটায় চাকরি নেওয়ার চেষ্টা করছে। এই করে আদিবাসীদের উন্নয়ন হয় না। কিন্তু আদিবাসী মায়েদেরকে মাস গেলে 1200 টাকা তাদের হাতে ধরিয়ে দিচ্ছে। তাদের ছেলের কোটায় যে চাকরি, এই রাজ্য সরকার, এই মমতা ব্যানার্জি, এই চোর, জমি চোর, ওয়াকাফ সম্পত্তি চোর ফিরহাদ হাকিমরা লুট করে নিয়ে নিচ্ছে। আমাদের লড়াইটা কোন জায়গায় বুঝতে পেরেছেন? আমাদের লড়াইটা হচ্ছে যার আদিবাসীর যে চাকরি পাওয়ার দরকার সে আদিবাসীকে সে চাকরিটা বুঝিয়ে দিতে হবে, যে প্রকৃত দলিত তাকে তার চাকরিটা বুঝিয়ে দিতে হবে। আর সর্ব একটা এই সময়ের মধ্যে মমতা ব্যানার্জি প্রতিনিয়ত আপনাদেরকে একটা করে উপহার দিয়ে যাচ্ছে। আপনারা মানে যারা এখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, এই মধ্যে যারা বেশি সংখ্যা আছে তারা তো মুসলমান, নন মুসলিম বাইরে এখানে আছে, মুসলমানদেরকে উপহার দিয়েছে কি? OBC certificate. OBC certificate রেখে দেওয়া, বাড়িতে আর ছিঁড়ে ফেলে দেওয়া দুটোই সমান। আপনার বাড়িতে যারা উচ্চশিক্ষায় প্রস্তুতি নিচ্ছে, চাকরির এক্সামের সাথে যারা প্রস্তুতি নিচ্ছে, তাদেরকে জিজ্ঞাসা করবেন, মমতা ব্যানার্জি নতুন লিস্ট যেটা তৈরি করেছে, লিস্ট তৈরি করেছেন, সেটা পাবলিক করতে হবে। আমরা কে হিন্দু চাকরি পাক, কে মুসলমান চাকরি পাক, সেই বিতর্কে আমরা নাই। আমাদের বক্তব্য হচ্ছে ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট অনুযায়ী প্রপার ওয়েতে সার্ভে করে, সায়েন্টিফিক ওয়েতে সার্ভে করে যাকে যে যে জনগোষ্ঠীগুলোকে ব্যাকওয়ার্ড হিসাবে ইনক্লুড করার দরকার তাদেরকে ইনক্লুড করা হোক, কিন্তু তার আগে সার্ভে করতে হবে। মুর্শিদাবাদের ওবিসি জনগোষ্ঠী, মালদার শেরশাবাদিয়া জনগোষ্ঠী, দিনাজপুরের শেরশাবাদিয়া জনগোষ্ঠী ওবিসি এ থেকে ওবিসি বি তে পাঠানো হয়েছে। আমার প্রশ্ন এখানে, মুর্শিদাবাদে গিয়ে সার্ভে হয়েছে না মমতা ব্যানার্জির কালীঘাটে সার্ভে হয়েছে? এটাও প্রকাশ্য আনতে হবে। আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই, আপনি মুসলমানদেরকে নিয়ে, আপনি দলিতদেরকে নিয়ে যে দ্বিচারিতা করছেন, আপনি আদিবাসীদের সাথে আবেগকে নিয়ে যে দ্বিচারিতা করছেন, এই দ্বিচারিতার জবাব কিন্তু আগামী দিনে এই বসিরহাট থেকে, এই বারাসাত থেকে, এই ঝাড়গ্রাম থেকে, এই ঠাকুরনগর থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমরা পিছড়ে বর্গের মানুষ ঐক্যবদ্ধ হয়ে আপনার কাছ থেকে কিন্তু জবাব চাইতে চাবো। আপনি তখন পালিয়ে বাঁচতে পারবেন না গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আপনাকে আমরা পালিয়ে চলে গেলে, সরি, পালিয়ে বাঁচতে পারবেন না শব্দটা আমি প্রত্যাহার করলাম, পালিয়ে চলে গেলে কিন্তু হবে না, আপনার কাছ থেকে আমরা উত্তর নিয়ে আমরা ছাড়বো। আপনারা অবাক হবেন, আপনাদের বাড়ির যে ছেলে মেয়েরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে, কষ্ট করেছেন আপনারা, মেহনতের টাকা দিয়ে পড়িয়েছেন, এবার চাকরির জন্য একটু প্রিপারেশন নিচ্ছে, একটু খোঁজ নিয়ে দেখবেন। আমি যদি ভুল বলি একটু খোঁজ নিয়ে দেখবেন, যা দুটো চারটে শিক্ষক দেখতে পাচ্ছিলেন, মমতা ব্যানার্জি আপনাদেরকে যা অভিশাপ দিয়েছে সেটাও আর পাবেন না।
এমন ওবিসিটা করেছে। আর কিন্তু বাইরে মুসলিম তোষণ, মুসলিম তোষণের গল্প শোনাচ্ছে। মুসলিম তোষণের জন্য আমি মমতা ব্যানার্জি মুসলমানদেরকে শোষণ করছে, আদিবাসীকে ভালোবাসার নাম করে আদিবাসীর অধিকারকে কেড়ে নিচ্ছে। আপনারা অবাক হবেন, হ্যাঁ, আবার আমাদের নদিয়া জেলার একটি ঈদগাহকে দখল করে নিতে চাইছে তৃণমূলীরা। সেখানে সরকারি প্রকল্প করবে। কেন্দ্রের বিজেপি সরকার আইনের মাধ্যমে দখল করতে চাইছে মন্দির, মসজিদ। এখন মসজিদ, আগামী দিনে মন্দিরকে ওরা ছাড়বে না, মন্দিরের জায়গাকে এরা ছাড়বে না। এরা জমি হাঙর, ভালো জমি এরা পেলেই নেবার চেষ্টা করছে। এখন ভালো জমির মধ্যে ওয়াকাফ গুলো আছে, ওয়াকাফ নেবে, কালকে অন্যগুলো নেবে। তাই আজকে থেকে আমাদের লড়াই শুরু করতে হবে। তো যেটা বলছিলাম, ঈদগার জমি দখল করছে কে? তৃণমূলের সরকার, রাজ্য সরকার। এটা বলে যাচ্ছে আপনাদের। আজকেও মুর্শিদাবাদে নাকি অনেক বড় বড় কথা বলেছে মমতা ব্যানার্জি। যদি সাহস থাকে, আমি আর মমতা ব্যানার্জিকে বসার ব্যবস্থা আপনারা করুন, চ্যালেঞ্জ করুন। একদিকে মমতা ব্যানার্জি থাকবে, উল্টো দিকে আমি থাকবো, মধ্যিখানে ক্যামেরা থাকবে, আর কেউ থাকবে না। আমি প্রমাণ করে দেবো পশ্চিম বাংলার মানুষের 1947 থেকে 2011-তে যত না ক্ষতি করেছে এই মমতা ব্যানার্জি, 2011 থেকে 2025 সব থেকে বেশি ক্ষতি মুসলমানদের করেছে, দলিতদের করেছে, আদিবাসীদের করেছে। এই মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার শিক্ষিত যুবকদের করেছে। এটা আমি প্রমাণ করে দেবো। আর আমি যদি না প্রমাণ করাতে পারি, আমাকে যদি তৃণমূলের ঝান্ডাটা ধরাতে বলে মমতা ব্যানার্জি, আমি হাসতে হাসতে ধরে নেব। আমি যদি ভুল হয়, আর মমতা ব্যানার্জি যদি ভুল হয়ে যায়, আমাদের ঝান্ডা আমি ধরাবো না, বলবো আমি আপনার বাংলার মানুষকে এবার নিস্তার দিন, আপনি একটু অব্যাহতি নিন। হবে চ্যালেঞ্জ গ্রহণ করুক, আমি পদে পদে বুঝিয়ে দেব প্রত্যেকটা কথায় কোথায় কোথায় মিথ্যে কথা বলছে। আমি প্রত্যেকটা অ্যাঙ্গেলে আমি ধরে দেখিয়ে দেব যে আপনি পশ্চিম বাংলার মানুষের সাথে দ্বিচারিতা করেছেন, আপনি আদিবাসীদের ভালোবাসার কথা বলছেন, সংবিধান প্রদত্ত অধিকার সিক্স শিডিউল সিক্স শিডিউল মমতা ব্যানার্জি আদিবাসীদেরকে ভালোবাসলেও পূর্ণাঙ্গ রূপে সিক্স শিডিউলের বাস্তবায়ন করছে না। এই ভালোবাসার প্রয়োজন নাই। মমতা ব্যানার্জি মুসলমানদের ভালোবাসছে, কিন্তু শিক্ষাতে দেখুন, স্বাস্থ্যে দেখুন, কর্মসংস্থানে দেখুন, মুসলমানদের খুঁজে পাওয়া যাচ্ছে না। এ ভালোবাসা মমতা ব্যানার্জির আমার প্রয়োজন নাই। মমতা ব্যানার্জি শিক্ষকদের ভালোবাসছে, কিন্তু সরকারি শিক্ষকরা কেন্দ্রীয় সমাহারে দিয়ে পাচ্ছে না। এই ভালোবাসা আমার দরকার নাই। মমতা ব্যানার্জি পুলিশদেরকে নাকি খুব ভালোবাসছে, কিন্তু পুলিশদের হকেট দিয়ে তাদেরকে বুঝিয়ে দিচ্ছে না। একটা পুলিশ 8 ঘন্টার বেশি কেন ডিউটি করবে? সরকারি কর্মচারী 8 ঘন্টার বেশি ডিউটি করে না। এক একটা পুলিশকে 14 ঘন্টা 15 ঘন্টা কেন ডিউটি করতে হচ্ছে? এই আমার ভালোবাসার প্রয়োজন নাই। তাই বন্ধুগণ, এই মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার মানুষের সাথে দ্বিচারিতা করছে।
আর এই দ্বিচারিতা যাতে না ধরতে পারেন, এই দ্বিচারিতা থাকার পরও যাতে না আপনি অন্য জায়গায় অপশন থাকে, সেই জন্য মমতা ব্যানার্জি বিজেপিকে ডেকে নিয়ে এসে আপনার সামনে দাঁড় করিয়ে দিচ্ছে। আমরা যখন রাজনৈতিকভাবে মমতা ব্যানার্জির এই দ্বিচারিতা, বিজেপির এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কথা বলছি, এদের অন্যায়ের বিরুদ্ধে যখন আমরা দাঁড়িয়ে আছি, তখন আমাদেরকে ভুল বোঝানোর জন্য, আমাদের সম্পর্কে মিথ্যাচার করার জন্য বলা হচ্ছে যে আইএসএফ নাকি ভোট কেটে বিজেপিকে নিয়ে আসবে। এটার ওষুধ আমি আজকে দিয়ে যেতে চাই, শুনবেন আপনারা? আর একবার তাহলে হাত তুলুন তো যারা শুনতে চাইছেন, দূরে যারা শুনতে চাইছেন হাত তুলুন তো। মমতা ব্যানার্জির এই ওষুধটা আমি দিতে চাই। কি ওষুধ? মমতা ব্যানার্জি দলের লোকেরা আমাদের নামে একটা মিথ্যাচার করে, কি বলে? ভোট কেটে নাকি বিজেপিকে নিয়ে আসবে। আমি আপনাদের এখানে বসিরহাট উত্তর বিধানসভায় এসে আমি কথা দিয়ে যাচ্ছি, মমতা ব্যানার্জিকে রেডি করুন, পীরজাদা আব্বাস সিদ্দিকী রেডি আছে। একটা এগ্রিমেন্ট পেপারে সই হবে, সইটা কি হবে একটু দাঁড়ান শুনে নিন আগে, তারপরে তালিয়ে দেবেন। একটা সই হবে, লিখবে আব্বাস সিদ্দিকী, যেখানে যেখানে আইএসএফ প্রার্থী দেবে, যদি ওখানে ভোট কেটে বিজেপি আসে, তৃণমূল তথা মমতা ব্যানার্জি যা শাস্তি নেবে NaushadSiddiquee মাথা পেতে মেনে নেবে। আর ওখানে মমতা ব্যানার্জিকে লিখতে হবে, তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে, যদি ভোট কেটে বিজেপি আসে, তাহলে আইএসএফ যা শাস্তি নেবে, শাস্তি দেবে, তৃণমূলকে মাথা পেতে মেনে নিতে হবে। হোক দুধকে দুধ পানিকে পানি। তাহলে আজ প্রকৃত অর্থে বিজেপিকে কে রুখতে চাইবে প্রমাণ হয়ে যাবে। তৃণমূলের যদি সেই দমটা থাকে, সত্যিকারের অর্থে যদি তৃণমূল বিজেপিকে হারাতে চায়, চলুন আসুন এগ্রিমেন্টে সই করুন, তাহলে আমরা জীবন দিয়ে বিজেপিকে যেমন আটকানোর চেষ্টা করছি, আরো আটকানোর চেষ্টা করব। বিজেপিকে কোনো মতেই বাংলায় আসতে আমরা দেব না। আপনাদের কি মনে হয় তৃণমূল সই করবে? আমি আপনাদের বলছি সই করবে না। কেন? যদি বিজেপিকে আটকাতে চাই ভাইপোকে তাহলে গ্যারেজ করে দেবে তো। যদি বিজেপিকে আটকাতে যায় এই তোলাবাজ নেতাগুলোকে গ্যারেজ করে দেবে। চাকরি চুরি করলো, কয়লা চুরি করলো, বালি চুরি করলো, গরু চুরি করলো, আবাস যোজনাতে কাটমানি খেলো, 100 দিনের কাজের টাকা চুরি করলো, এমন কোন জায়গা নেই যে এরা দুর্নীতি করেনি। করতে করতে মৃত মানুষের চোখটাকেও এরা চুরি করে নিল। তাহলে এই চোরেরা বাঁচার জন্য বিজেপিকে পশ্চিমবাংলায় আস্তে আস্তে জায়গা করে দিচ্ছে। এই চোরেদের যদি সাহস থাকে, চোর বলেই বলছি এদেরকে চোর বলেই বলছি, যদি এদের সাহস থাকে এগ্রিমেন্টে আসুক, আইএসএফ একদিকে সই করবে, উল্টো দিকে তৃণমূলকে সই করবে, তাহলে দেখা যাক দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। আমরা যদি বিজেপির কাছ থেকে টাকা নিয়ে বিজেপিকে সুবিধা করতে চাই তাহলে আর সই করবো ভাই? আর কেউ যদি বিজেপির হাত থেকে বাঁচার জন্য, ভাই ভাইপোর হাতে জেল থেকে বাঁচানোর জন্য নয় সই করে, তাহলে হ্যাঁ, তাহলে আজকের পর থেকে যদি তৃণমূলের বন্ধুরা বলে যে বিজেপি সুবিধা করে দেবে আইএসএফ, তাহলে কি বলবেন আপনারা? অত কথা বলে লাভ নেই, চলো মমতা ব্যানার্জিকে তুমি রেডি করো, এদিকে আমাদের বড় ভাইজান রেডি আছে, সই করুক।
তখন বলবে পেনে কালি নাই। কি বলবে তখন? পেনে কালি নাই। তাই আপনাদের বলবো, ভাঙড় যে আশা দেখিয়েছে, আজকে রাজ্যের মানুষ এটাকে গ্রহণ করেছে। আপনাদেরকে কে আসছে কে যাচ্ছে দেখার দরকার নাই। এখানে এসে আমি বলে যাই, বসিরহাট উত্তর বিধানসভায়, বসিরহাট উত্তর বিধানসভায় 2026 সালে আমরা লড়াই করব। 2021-এ আপনারা বিজেপি আসবে এই আসবে বলে অনেকে ভোট দেননি, ভালোবাসার মানুষ। এখন আর বিজেপি আর তৃণমূল আলাদা মনে হয় আপনাদের? এ আলাদা মনে হয়? এরা একে অপরের পরিপূরক। যদি বিজেপি তৃণমূল আলাদা হতো, এতক্ষণ শুভেন্দু বাবুকে ধরে জেলের মধ্যে রেখে দিত। শুভেন্দু বাবু যেভাবে বাংলার সম্প্রীতি, বাংলার হিন্দু মুসলমানের মধ্যে যে ঐক্য আছে বিনষ্ট করার জন্য যে ভাষায় কথা বলছে, শুভেন্দু বাবুকে ধরে জেলের মধ্যে রাখা দরকার। তা না করে ছেড়ে রেখেছে, হিংসা ছড়াচ্ছে। তাই আপনাদের বলবো, ওইসব বিজেমূলের ফাঁদে আমরা পড়বো না। 2026 সাল আসছে, বিজেপিকে হারাতে হবে, তৃণমূলকে হারাতে হবে, নতুন সরকার গঠন করতে হবে। যে সরকার শিক্ষার আমূল পরিবর্তন করবে, যে সরকার আসার সাথে সাথে আপনাদের কথা দিয়ে যায়, পিজিতে আর যেতে হবে না, এনআরএসে আর যেতে হবে না, আরজি করে যেতে হবে না, প্রতিটা জেলায় প্রতি বছর একটা করে আরজি কর পিজি এনআরএস তৈরি করবে। এই সরকার আপনারা চান না এখান থেকে রুগীকে ছুটে কলকাতা নিয়ে যেতে হবে? কোনটা চান আপনারা মায়েরা? কলকাতার মতো পিজি হসপিটাল আপনাদের জেলায় চাবে, চাই না কলকাতায় ছুটে যেতে চান? কোনটা চান? যদি আপনাদের জেলায় চান, যদি ঝাড়গ্রাম জেলায় চাই পিজি, এবার মুর্শিদাবাদে পিজি তৈরি হবে, নদিয়াতে পিজি তৈরি হবে, বীরভূমে তৈরি হবে, উত্তর দিনাজপুরে তৈরি হবে, দক্ষিণ দিনাজপুরে তৈরি হবে, দার্জিলিং এ তৈরি হবে, কালিম্পং এ তৈরি হবে। প্রতিটা জেলায় প্রতি বছরে একটা করে পিজি হসপিটাল তৈরি করবো আমরা, যদি আপনারা আমাদের সুযোগ দেন। চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য কলকাতায় ছুটে যেতে হবে না। আর একটা কথা দিয়ে যাচ্ছি, 2026 সাল আসছে, বেকারত্বের দিকে মানুষ এগিয়ে যাচ্ছে। আজকে দিনের স্বপ্ন দেখিয়েছিল মোদিজি, কিন্তু বিগত 45 বছরে সারা ভারতবর্ষে যত না বেকারত্বের সংখ্যা ছিল, এই এখন সেই বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে। বেকারত্বের জ্বালায় আমাদের যুবক যুবতীরা চলছে, অনেকে সুসাইড করছে, অনেকে মানসিক রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। আমি আপনাদের কথা দিয়ে যাই, আপনারা যদি 2026 সালে আমাদেরকে সরকারে আসতে সহযোগিতা করেন, ওয়ান ফ্যামিলি ওয়ান জবের ব্যবস্থা করব, প্রতিটা বাড়ি থেকে একজন সদস্যকে চাকরির ব্যবস্থা আমরা করে দেব। কোনো অসুবিধা হবে? সরকার কেন, কিসের জন্য সরকার? আপনার দুর্দশাকে ঘোচাবে, আপনাকে একটু ভালো থাকতে দেবে, এই জন্য সরকার। আজকে ওয়াকাফ নিয়ে আমরা চিন্তিত।
কিন্তু অ্যাকচুয়াল ওয়াকফটা কেন কাটতে চাইছে? ওয়াকফটাই কি ওদের আসল লক্ষ্য, না মুসলমানদেরকে আক্রমণ করা আসল লক্ষ্য? এদের লক্ষ্য একাধিক। প্রাইম প্রপার্টি গুলো দখল নিতে হবে। যে প্রাইম প্রপার্টি গুলো কেন দখল নিতে চাইছে? কুতুব ভাই তুমি দিয়েছো ওটা? প্রাইম প্রপার্টি গুলো যত পুরাতন শহর আছে ভারতবর্ষের, সেই পুরাতন শহরগুলোকে যদি আপনারা দেখেন, সেই শহরগুলোকে দেখলে দেখা যাবে 10টা 15টা 20টা যদি ভালো ভালো প্রপার্টি সম্পত্তি আছে, সেই সম্পত্তিগুলোর মধ্যে দু চারটে ওয়াকাফ সম্পত্তি আছে। এইরকম ইচ্ছা করে চাইলেও তো কেড়ে নিতে পারে না। সেই জন্য বাবুদের পছন্দ হয়েছে ওই ভ্যালুয়েবল প্রপার্টিগুলো দখল করতে হবে। সেই জন্য তারা আইনের বেড়া জালে নিজের মতো করে আইন তৈরি করে কেড়ে নেওয়ার চেষ্টা করছে। বাবু এখানে দাঁড়ালে হবে না, এখানে দাঁড়ালে হবে না, যা বসো, নাহলে চলে যাও বাড়ি, নাহলে বাড়ি চলে যাও, সিধে কোনো সমস্যা নেই, ভিড় করে কিচ্ছু লাভ হবে না যদি শৃঙ্খলাবদ্ধ না হতে পারি। তো আইনের বেড়া জালে আইন এমন তৈরি করেছে সংখ্যার জোর দেখিয়ে, সংবিধানে আর্টিকেল 14, আর্টিকেল 15, আর্টিকেল 26, আর্টিকেল 300/A একাধিক ধারাতে আক্রমণ চালিয়েছে। লক্ষ্যটা কি? আজকে ভ্যালুয়েবল প্রপার্টিগুলোর মধ্যে মুসলিমদের ওয়াকাফ সম্পত্তি আছে, সহজেই দখল করে নেবে। কালকে গির্জার সম্পত্তি থাকলে দখল করার চেষ্টা অপচেষ্টা চালাবে। তারপরের দিনে আপনার গুরুদুয়ারার সম্পত্তিতে হাত লাগাবে, তারপরে জাহের থান গরম থানের সম্পত্তিতে হাত লাগাবে, তারপরে এরা হিন্দু ভাইদের দেবদেবীর সম্পত্তিতে এরা হাত লাগাবে। এদের আস্তে আস্তে এরা জমি আগরদের নজরে এই ভ্যালুয়েবল প্রপার্টি গুলো পড়েছে, এগুলোকে কাড়ার ওরা চেষ্টা করছে। যখন এই আইন বিল ছিল আমাদের রাজ্যে, আমরা বেশ প্রতিবাদ করেছি, আমরা এই ধরনের AdhikarSamabesh করেছি, আলোচনা সমাবেশ করে বারবার তুলে ধরেছি কোন কোন আর্টিকেলে ওয়াকাফ সম্পত্তিগুলোর উপরে আক্রমণ করছে, কেড়ে নিতে চাইছে, সে কথাগুলো বলেছিলাম। কিন্তু আমরা দেখলাম আইন বিল আইনে পরিণত হলো, সংখ্যার জোর দেখিয়ে এমপি বেশি ছিল, বিল আইনে পরিণত হলো। তারপরে আমরা কি দেখলাম, যখন আইনে পরিণত হয়েছে, আমাদের রাজ্য সরকারের কোনো উচ্চবাচ্য নাই, আমরা সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করলাম। গতকালকে রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পূর্ণরূপে মিথ্যাচার করেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মালদাতে দাঁড়িয়ে বলছেন যে ওয়াকাফের বিরুদ্ধে নাকি রাজ্য সরকার মামলা করেছে। আমি এই বসিরহাটের জমিন থেকে, বসিরহাটের এই মাটি থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই, আপনার রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার যে মামলা করেছে সুপ্রিম কোর্টে, তার ডেট আর মামলার ডায়েরি নম্বর প্রকাশ করা হোক, তাহলেই জানতে পারবো আপনি কত ধরনের সত্যি মামলা করেছেন। আমি আপনাদের বলছি, মমতা ব্যানার্জি এই মামলার ডায়েরি হয় সুপ্রিম কোর্টে মামলার, যেমন মামলার নাম্বার বলি তো আমরা, সুপ্রিম কোর্টের ডায়েরি নাম্বার বলে, তাহলে প্রকাশ করতে পারবে না। কারণ মামলা আমি করেছি, আপনাদের এই মাদ্রাসা, আপনাদের এই মসজিদ, এ আপনাদের ঈদগাহ, আপনার পূর্বপুরুষের যে কবরস্থানগুলো আছে এখনো যতটুকু সুরক্ষিত আছে, এটা মমতা ব্যানার্জির করা মামলাতে সুরক্ষিত নয়, অভিষেক ব্যানার্জির করা মামলাতে সুরক্ষিত নয়, আপনার এলাকার বিধায়কের কেউ মামলাতে সুরক্ষিত নয়। আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলা আছে বলে এখনো যতটুকু আছে অধিকার পাচ্ছেন, টিকে আছে। তাই মমতা ব্যানার্জি গতকালকে নতুন করে মুসলিম সম্প্রদায়ের সামনে যে মিথ্যাচার করেছে, আমরা আজকে স্টেজ থেকে তাই মিথ্যাচারের নিন্দা ধিক্কার জানাচ্ছি। এই মিথ্যুক মিথ্যাবাদীর আমরা কথা তো নাকি, আমিও তো সুপ্রিম কোর্টে মামলা করেছি।